আমার মালিকের কাছ থেকে কিছু আমানত যেগুলো আছে, আমার মালিকের কাছ থেকে আমার হাতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে আমানত দিয়েছে, তার বান্দার কাছে আমানত দিয়েছে। এই হাতটা যদি আমি ভালো রাস্তায় ব্যবহার করি, ভালো দিকে ব্যবহার করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে হাতগুলো আমার কাছে আমানত দেওয়া হয়েছে, এই হাতের আমানত রক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কান দিয়েছেন, এই কান যদি আমি ভালো কাজে ব্যবহার করি, ভালো কিছু শোনার কাজে ব্যবহার করি, কোরআন তেলাওয়াতের মাঝে ব্যবহার করি, ভালো কথাবার্তা শোনার মাঝে ব্যবহার করি, ওয়াজ মাহফিলগুলোর মধ্যে দ্বীনের কথাগুলো হয়, ওই কথাগুলো শোনার কাজে ব্যবহার করি, সঠিক কাজে ব্যবহার করি, তাহলে আমার রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে যে কান তার বান্দার প্রতি আমানত দেওয়া হয়েছে, ওই আমানতটা ওই কানের রক্ষা করা হবে। আমার মুখ, নাক, চোখ, এই সমস্ত বিষয়গুলো আমার রব্বুল আলামিনের কাছ থেকে তার বান্দার প্রতি আমানত দেওয়া হয়েছে। এই আমানতগুলো যদি আমি রক্ষা করি, এই মুখ যদি ভালো কাজে ব্যবহার করি, গালি গালাজ না করি, ভালো কথাবার্তা আমার মুখ থেকে বের হয়, কোরআন তেলাওয়াত বের হয়, ভালো জিকির আজগার বের হয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বের হয়। কোরআন তেলাওয়াতের মাঝে যদি আমার জবানটা চালু থাকে, জিকিরের মধ্যে যদি আমার জবানটা চালু থাকে, তাহলে আমার মুখের আমানত রক্ষা হবে। চোখ দিয়া যদি আমি ভালো কিছু দেখি, চোখ দেওয়া হয়েছে ভালো কাজে ব্যবহার করার জন্য, এই চোখটা যদি আমি টিভি সিনেমা দেখার কাজে ব্যবহার করি, খারাপ জিনিস দেখার কাজে ব্যবহার করি, মোবাইল দেখতে দেখতে সারা রাত্র চলে যায়, ওই গুনার কাজে আমি আমার চোখটা ব্যবহার করতেছি। দেখা যাচ্ছে এরকম যে অল্প বয়সে আমার চোখের জ্যোতি কমে গেছে, পাওয়ার কমে গেছে। এরে ভাই, আমার চোখ যে আমার রব আমানত দিয়েছে, এই চোখটা তো আমি ভালো কাজে ব্যবহার করি নাই। ভালো কাজে ব্যবহার না করার কারণে আমার চোখের জ্যোতিগুলো কমে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি এই চক্ষু দিয়া ভালো কাজে ব্যবহার করো, আমার কোরআন তেলাওয়াত করো, আমার এই কালামুল্লাহ শরীফ যদি তোমরা তেলাওয়াত করতে পারো, এই কালামুল্লাহ শরীফ যদি ব্যবহার করতে তেলাওয়াত করতে পারো, তাহলে এই কালামুল্লাহ শরীফের উসিলায় তোমার চোখের জ্যোতিটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যে আমানত দিয়েছেন, এই আমানতটা যদি আমি সঠিক কাজে ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত, এই চোখের আমানত, এই মুখের আমানত, এই কানের আমানত, এই হাতের আমানত, এই পায়ের আমানত গুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আমানতগুলো যেভাবে দেওয়া হয়েছে, যে উদ্দেশ্য করিয়া আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আমানত দিয়েছেন, এই আমানতগুলো রক্ষা করা হবে। আর যদি এই আমানতগুলো রক্ষা না করি, তাহলেই তো আমি গুনার পথে চলে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কিন্তু মানা হইল না। কি বলেন, মানা হইল? মানা হইল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম কিছু কিছু আমানত আমাদেরকে দিয়েছেন। এই আমানতগুলো যদি আমরা রক্ষা করে দুনিয়ার মধ্যে বসবাস করে চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আমানত মানা হইল। আর যদি না চলতে পারি তাহলে মানা হইল না। এরকম ভাবে কোরআন পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু আমানতের কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করতেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার মালিক তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা শুনে রাখো, যেরকম ভাবে তোমাদেরকে আমি হাত দিয়েছি আমানত, কান দিয়েছি আমানত, চক্ষু দিয়েছি আমানত, নাক দিয়েছি আমানত, মুখ দিয়েছি আমানত, পা গুলো দিয়েছি আমানত, এই আমানত যদি রক্ষা করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইবা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত যে আমি তোমাদের জন্য বানিয়ে রেখেছি, ওই জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করতে পারবা। আরেকটা আমানত, সবচেয়ে বড় যে আমানতটা তোমাদের কাছে দিয়েছি, সবচেয়ে বড় যে আমানতটা তোমাদেরকে দিয়েছি, এই হইল কোরআন। এই কোরআন হইল আমি তোমাদেরকে আমানত স্বরূপ দিয়েছি। এই কোরআনের আমানত যদি তুমি রক্ষা করতে পারো, এই কোরআন দেওয়া হয়েছিল পাহাড়কে, দেওয়া হয়েছিল জিবাল, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। এই আমানত দেওয়া হয়েছিল এই জমিনকে আমানত দেওয়া হয়েছিল। এই আমানত দেওয়া হয়েছিল কাকে? এই আমানতটা দেওয়া হয়েছিল পাহাড়কে।
এই আমানতটা আসমানকে দেওয়া হয়েছিল, জমিনকে দেওয়া হয়েছিল, পাহাড়কে দেওয়া হয়েছিল। তারা কি করেছে? এই আমানত নিতে কেউ আগ্রহ প্রকাশ করে নাই, নিতে রাজি হয় নাই। সবাই এই আমানতটা নেওয়ার জন্য অস্বীকার করেছে। আসমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই আমানত নিতে পলায়ন করেছে, আসমান পলায়ন করেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই কোরআন আমানত নেওয়ার জন্য পলায়ন করেছে, জমিন পলায়ন করেছে, পাহাড় পর্বত এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই কোরআন আমানত নিতে অস্বীকার করেছে, পলায়ন করেছে আল্লাহ তাআলার কাছ থেকে। কি জন্য পলায়ন করেছে? এটার হক আদায় করতে পারবে না, ভয় পেয়ে ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই কোরআন আমানত নিতে অস্বীকার করেছে, পলায়ন করেছে। হে মুসলমান, আমার রব আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআন আমানত দিয়েছে। এই কোরআন আমানত যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দানে কিন্তু ধরবে। সূরাতুত তাকাসুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হে আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে বলতেছে, হে আমার বান্দা বান্দিরা শুনে রাখো, তোমাদেরকে আমি যে আমানতটা দুনিয়ার মধ্যে দিয়েছিলাম, যে কোরআন আমানত দিয়েছিলাম, যে হাত, যেই চক্ষু, যেই কান, যেই পা, যেই মুখ তোমাদেরকে আমি আমানত দিয়েছিলাম, এই আমানতের তোমরা ওই কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসিত হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ওই হাসরের ময়দানে কিন্তু তুমি জিজ্ঞাসিত হবে। এটা আমার কথা না, হুজুরের কথা নাকি? কার কথা ভাই এটা? যে হুজুরে মসজিদের মধ্যে জুমার বয়ানের মধ্যে বলছিল কি যে আমানত আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। হুজুরে বলছে না? না ভাই, কোরআন শরীফের মধ্যে সূরাতুত তাকাসুরের মধ্যে আপনি খুলে দেখেন যে আমি বলি না, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিশ্চয় তোমরা ওই হাসরের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমানত যে আমি তোমাদেরকে দিয়েছিলাম, ওই আমানতে জিজ্ঞাসিত হবে নিশ্চয়। তখন বলার ভাষা কিছুই থাকবে না, কিছুই থাকবে না। কি বলবেন, কি উত্তর দিবেন?
এই কোরআন, এই কোরআনও আমানত তার বান্দার প্রতি দিয়েছে। তার বান্দাদেরকে কোরআন আমানত দিয়েছে যে কোরআন না পড়ে আমানত। এই কোরআন দিয়েছিল পাহাড়কে, এই কোরআন দিয়েছে জমিনকে, এই কোরআন দিয়েছে আসমানকে। তারা ভয়ে এই আমানত রক্ষা করতে পারবে না বইলা কি করছে? পলায়ন করছে। এই আমানতটা তার বান্দার উপর দিয়েছে। তো এই বান্দাদের আমানত রক্ষা করার দরকার আছে নাকি না? রাজি আছেন আমরা আমানত রক্ষা করতে? কিভাবে? ছেলে মেয়েদেরকে কোরআন না শিক্ষা দিয়া, নিজের পরিবারকে কোরআন না শিক্ষা দিয়া। না না ভাই, চিন্তা করেন, দুনিয়ার মধ্যে বসবাস করতেছেন, যদি মুহূর্তের মধ্যে আপনার মৃত্যু হয়ে যায়, অনেক ভাই আছে সূরাতুল ফাতিহাটা শুদ্ধ করে বলতে পারে না। কত সুন্দর সূরাতুল ফাতিহা, কত সুন্দর তেলাওয়াত। এই তেলাওয়াত আমার রব ওই হাসরের ময়দানে শুনাইবেন, তখন কেমন লাগবে? ওই হাসরের ময়দানে যখন বিচার কায়েম হয়ে যাইবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে কোরআন তেলাওয়াত করার জন্য। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করার জন্য বলা হবে। আমার নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত কইরা ওই হাসরের ময়দানে শুনাইবেন জান্নাতীদেরকে। আমার রব শুনাইবেন সূরাতুর রহমান, আর রহমান আল্লামাল কুরআন। এই সূরাটা আমার রব ওই হাসরের ময়দানে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শুনাইবেন। এই কোরআনের আমানত রক্ষা যদি আমি না করতে পারি, তাহলে ওই হাসরের ময়দানে জান্নাত হিসাবে আমি বিবেচিত হব না। যদি জান্নাতি হিসাবে বিবেচিত না হয়, তাহলে আমার অবস্থাটা কোথায় হবে? আমার অবস্থানটা কোথায় থাকবে? জান্নাত পাবো না আমি, তো জাহান্নামের মধ্যে আমাকে দিয়ে দিবে। এই কোরআনের আমানত যদি আমি রক্ষা করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষায় বলেছেন, ক্বালা হাবিবুনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বরাল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ, আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কুরআন কুরআন অনুযায়ী নিজেকে পরিচালনা করবে, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে নিজেকে পরিচালনা করবে, তাহলে তার ঠিকানা কোথায় হবে? জান্নাতের ঠিকানা হবে। সুবহানাল্লাহ।
যদি মনে করেন আপনি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওই কবরের মধ্যে আপনার কি হবে? এই কোরআন আইসা আপনার কাছে দাঁড়ায়া যাবে, আপনার পাশে দাঁড়ায়া যাবে। মনে করেন আপনি মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার পর রাত তিনটার সময় হয়ে গেছে, আপনার মৃত্যু হয়ে গেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে এসেছে। আপনাকে বাবা ও মা, আপনাকে তো ঘরের মধ্যে রাখবে না, আপনাকে বারান্দার মধ্যে রাখবে, বড় জোর উঠানের মধ্যে রাখবে। ঘরের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ সে মারা গেছে, আব্দুল্লাহ মারা গেছে, আব্দুর রহমান তো মারা গেছে, তাকে তো ঘরের মধ্যে রাখা যায় না, সে তো লাশ হয়ে গেছে। মানুষ বলবে না যে আব্দুর রহমান, আব্দুর রহমানের লাশটা বলবে, নামের নাম কিন্তু আব্দুর রহমান না, তার রূহটার নাম হইল আব্দুর রহমান। যতক্ষণ পর্যন্ত ওই রূহটা ভিতরে থাকবে তাকে আব্দুর রহমান বলে ডাকবে। তার রূহটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হবে, তখন সে আর আব্দুর রহমান থাকবে না, তখন সে হয়ে যাবে কি? লাশ হয়ে যাবে। সে আব্দুর রহমানের লাশটা পড়ে আছে, আব্দুর রহমানের লাশটা অমুক জায়গায় দাফন করো। যখন ওই আব্দুর রহমানকে কি করা হবে, তাকে দাফন করা হবে। দাফন করার পর সবাই চলে আসবে, সময় শেষ হয়ে গেছে, সংক্ষেপে বলতেছি। যখন আব্দুর রহমান কে দাফন করা হবে কবরের মধ্যে, সবাই চলে আসবে, কেউ থাকবে না। তখন ওই কবরের মধ্যে সে একাকী হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। সে চিন্তা করবে, হায় হায়, আমার পাশে তো কেউ নাই, আমি তো এখন একা। এখন যদি এই কবরের মধ্যে আমার একজন সঙ্গী থাকতো কতই না ভালো হইতো। সঙ্গী তো নাই, অসহায় হয়ে গেছি, আমি একা হয়ে গেছি, এখানে কে থাকবে? হে মুসলমান, সবাই যখন চলে আসছে কবরের মধ্যে কে চলে আসবে? দুইজন ফেরেশতা চলে আসবে তাকে প্রশ্ন তাকে প্রশ্ন করার জন্য। মুনকার নাকির দুইজন ফেরেশতা ওই কবরের মধ্যে চলে আসবে তাকে প্রশ্ন করার জন্য। মুনকার নাকির যখন আসবে তাকে প্রশ্ন করার জন্য, এই কোরআন আয়েশা তার পাশে দাঁড়ায় যাবে। কোরআন তার পক্ষ হইয়া, ওই আব্দুর রহমানের পক্ষ হইয়া কথা বলবে। যদি এই কোরআনের হক আদায় করে, আমানত আদায় করা হয়, ওই আব্দুর রহমান যদি এই কোরআনের হকটা আদায় করতে পারে, তাহলে ওই মুনকার নাকির বিরুদ্ধে হইয়া এই কোরআনটা দাঁড়ায় যাবে। বলবে, তোমরা কারা এসছো কবরের মধ্যে? দুইজনের মধ্যে ঝগড়া হয়ে যাবে, ফেরেশতাদের মধ্যে, মুনকার নাকিরের মধ্যে, কোরআনের মধ্যে ঝগড়া হয়ে যাবে। তারা আলোচনা করতে থাকবে, তোমরা কে? বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তাকে প্রশ্ন করার জন্য। এই কোরআন দাঁড়ায় বলবে, না না, তাকে আমি প্রশ্ন করতে দিব না, সে আমার বন্ধু, সে আমার দোস্ত, তাকে আমি প্রশ্ন করতে দিব না। ফেরেশতারা বলবে, তুমি কে, এত বড় ক্ষমতা দেখাচ্ছ?
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দূত আমাকে পাঠাইছে, আমরা তো ক্ষমতা নিয়ে আসছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমতা নিয়ে এসে তাকে প্রশ্ন করার জন্য আমরা দাঁড়াইছি। তুমি কে, তোমার পরিচয়টা দাও। না না, তাকে তুমি প্রশ্ন করতে পারবা না, তাকে তোমরা প্রশ্ন করতে পারবা না। তোমরা এসেছো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়েছে, তোমাদের ক্ষমতা আছে, এটা কিন্তু আমি জানি, কিন্তু জেনে রাখো, জেনে রাখো, আমার থেকে ক্ষমতাবান কিন্তু তোমরা না। তোমরা যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে প্রশ্ন করার জন্য, তোমরা হইলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো দূত, পাঠানো ফেরেশতা, তাদের তাকে প্রশ্ন করার জন্য পাঠিয়েছে। আর আমি কে তোমরা তুমি তোমরা জানো নাকি? আমি হইল আল্লাহ রাব্বুল আলামিনের স্বয়ং তার জবানের কুরআন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, যদি আমি এই কোরআনের হক আদায় করতে পারি, এই কোরআনের আমানত রক্ষা করতে পারি, নিজের পরিবারকে এই কোরআনের দিকে আহ্বান করতে পারি, আমার নবীর আদর্শ মোতাবেক চালাইতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে আমানতগুলো দিয়েছেন, এই কোরআন, এই হাত, এই পা, এই চোখ, এই কান, এই জীবন, এই রূহটা যে দিয়েছেন, এই আমানত রক্ষা করা হবে। ওই সময় ওই হাসরের ময়দানে, ওই কবরের মধ্যে এই কোরআন আপনার পক্ষ হইয়া দাঁড়ায় যাবে, যদি এটার আমানত আমি রক্ষা করতে পারি। আর যদি না পারি, তাহলে বাবা মা শুনে রাখেন, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। কোথায় যাবেন, কি জবাব দিবেন? সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যখন আপনাকে জিজ্ঞাসিত করা হবে আমানত সম্পর্কে, কি কাজে ব্যয় করেছ, আমি যে আমানত হাত দিয়েছি, পা দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ কোরআন, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আমানত দিয়েছিলাম, এই কোরআনের আমানতকে রক্ষা করেছো কিনা যখন জিজ্ঞাসিত হয়ে যাবেন তখন কিন্তু জবাব দিতে পারবেন না। ওই সময় বলতে পারবেন না, ও মালিক, কোরআন শিখতে পারি নাই। ওই সময় এই কথা বলা যাবে না। ও বাবা, ও মা, বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু কোরআন পড়তে পারেন না, সূরাতুল ফাতিহাটা পর্যন্ত পারেন না, সূরাতুল ইখলাস পর্যন্ত পারেন না, অনেকে আছেন কালেমাটা পর্যন্ত বলতে পারে না।
এই জন্য ভাই আসুন দিনের পথে আসি আমরা, আল্লাহ রাব্বুল আলামিনের আমানত রক্ষা করি। যেই কোরআন দিয়েছে নিজে শিখি এবং নিজের পরিবারদেরকে, ছেলে বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে শিক্ষা দেই কোরআন। আমরা সকলে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেকে এবং নিজের পরিবারকে, নিজের সন্তানদেরকে, সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের আমানত কোরআন নিজে শিখার এবং সকলকে শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন।